তো দেখো কুনালীর জন্য কি এনেছি, কুনালি মানে যেটার জন্য কি এনেছি, আজকে ওর বার্থডে, বার্থডের জন্য ওর গিফট। এটা হচ্ছে ক্যামেলের ওয়াটার কালার।
আমাকে
আজকে কার বার্থডে?
আমার
তোমার। গুড মর্নিং, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কি জানো? আজকে হচ্ছে কুনালি, কুনালি মতলব এই ছোটকাটার আজকে জন্মদিন। তা তোমরা যারা যারা দেখছো ব্লগটা এতদিন ধরে দেখছো অনেকেই, সবাইকে বলবো ওকে একটু উইশ করে দিও কমেন্টে, অন্তত হ্যাপি বার্থডেটা লিখতে ভুলো না। ওকে, তো কুনালি তুমি কিছু বলার আছে? বলে দাও, বলে দাও। আজকে আজ আমার বার্থডে, তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকে। এই তুই ক ক করছিস কেন রে? ক ক ক কা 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 কর আরো। আবার দেখবি আবার কথা বলছি, আবার কথা বলতে বলতে কথা বলতে বলতে তাই আবার কাকা করবে। দেখ দেখ, তুই চুপচাপ থাক, চুপ চুপ করে আই দেখ, দেখ এ কি রে ভাই, হ্যাঁ যেই কথা বলছি সেই কা কা। হ্যাঁ না মারিস না, মারিস না, মেরো না। ও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, হ্যাপি বার্থডে জানাচ্ছে ওর ভাষায়। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
দেখছে কোথায় গান হচ্ছে। Ima Ima ওখানে ওখানে বাসা দেখো, পাখির বাসা। আরে ও পাখির বাসা দেখো।
কই পাখি কা ঘোসলা কা কিধারে?
দা দা দা
ও দেখেছি দেখেছি দেখেছি, কিন্তু ওইটা অন্য পাখির ঘোসলা। এইটা তো হুম ওই কাকড়ার সামনে, ঠিক।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ
এটা এটা অন্য পাখির ঘোসলা। এই
হ্যাঁ,
না, তা আজকে কিন্তু মেনু কিন্তু সাংঘাতিক হচ্ছে আমাদের। আজকের আইটেমটা কিন্তু সেই। হ্যাঁ প্রথমেই বলে দিই, রাইস হওয়ার প্রিপারেশান চলছে, তার সাথে চিকেন কষা, ঠিক আছে, মিষ্টি তো থাকবেই, মিষ্টিটা তো থাকবেই, ওটা তো কমন ব্যাপার। আর তার সাথে থাকবে আরও অনেক আইটেম। কিন্তু তোমাদেরকে কিন্তু তোমাদেরকে কুনালি কিন্তু কিছু বলেনি, তাই না? কুনালির এটা বলা উচিত ছিল যে আজকে ওর জন্মদিন। যাই হোক আমি বলে দিলাম। তো দেখতে থাকো ব্লগগুলো, ব্লগটা সরি ব্লগটা দেখতে থাকো। চলো, তো আমরা এখন যাচ্ছি বাজারে। বাজারে যাব, প্রথমে চিকেনটা নেবো, তারপরে সবজি টবজিগুলো সবগুলোই নেবো। তো চলো আগে চিকেনটা নিয়ে নিই, ঠিক আছে? হয়ে গেছে মাংস নামা, দিয়ে ঢুকি দে। চলো এই এলাম গো। তো বাজার হয়ে গেছে আমাদের, আমরা এখন যাচ্ছি বাড়িতে। অনেকটা দেরি হয়ে গেল বাজার করতে গিয়ে। আসলে ব্যাপার বাজারে আসতে হলে আসতে তো দেরি হবেই, স্বাভাবিক ব্যাপার। তো চলো আমাদের বাজার হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এই আজকে বার্থডে বয় কে?
দাদা
কই, কোনটা দেখা আঙ্গুল দিয়ে, কোনটা কই রে,
শোরুম থেকে নতুন সাইকেল বের করলাম।
কোনটা কোনটা বার্থডে বয়? এদিকে আয় তুই, জঙ্গলে ঢুকছে জঙ্গলি কোথাকার। বার্থডে বয় কোনটা? আবার ওইটা গাছ। বার্থডে বয় কে?
ও যেটা ওকে কমেন্ট ওকে কমেন্ট করতে দেখো, বলছে কিউট বেবি।
কে? ভালো করে দেখা। কই রে কুনালি, তাহলে আজকে আমার কাছে গিফটটা কি নিবি?
যা দেখবি তাই।
কি যা দেবো কি?
আমি কেন চাইবো?
হ্যাঁ, তুই কোনোদিন কোনো যেইটা ইউজ করিসনি কোনোদিন, সেই জিনিসটা দেবো আজকে তোকে, যেটা তুই কোনোদিনও ইউজ করিসনি আজ পর্যন্ত।
আমি কেন চাইবো?
আমি দেবো, তারপরে ইউজ করবি, সেই জিনিসটা আমি তোকে দেবো।
বুঝেছি বুঝেছি বুঝেছি, তুলি রং, তুলি রং।
হ্যাঁ এ
হ্যাঁ আমি ধরে ফেলেছি, তুলি রং আমি কোনোদিন ইউজ করিনি,
না, তোর কি ওটা পছন্দ?
খুব পছন্দ না। হুম, তুলি রং ভালো লাগে না করতে।
হ্যাঁ হ্যাঁ বলদ, বোকা একটা কোথাকার। বল এটা কে?
আবার
ইরি ইরি খেয়ে নেবে নাকি? ওরে বাপ রে, ওরে বাবা, এটা কে রে?
তোজো মুন্ডি, ও তোজো মুন্ডি রাক্ষস।
ও পড়ে যাবো তো তোজো আমি, বাবারে, ওরে বাবারে, কি জোর লাগলো, কি জোর লাগলো। তো কুনালির জন্য কি এনেছি? কুনালি মানে যেটার জন্য কি এনেছি, আজকে ওর বার্থডে, বার্থডের জন্য ওর গিফট। এটা হচ্ছে ক্যামেলের ওয়াটার কালার।
আমাকে
আজকে কার বার্থডে?
আমার কাল আমাকে কাল আমাকে দেবে।
তোমার। কালকে কার বার্থডে?
আমার না, দাদার।
দাদার তো।
আমার আমাকে দেবে।
আচ্ছা এটা হ্যাঁ দেবো অবশ্যই। তুমি ছবি আঁকবে তো?
হুম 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 হ্যাঁ।
ছবি আঁকবে তো? হ্যাঁ, তুমি ছবি আঁকতে পারবে? আচ্ছা তুমি একটা কাজ করবে তাহলে, তুমি আমার কাছে চলে আসবে ছবি আঁকতে, দাদার সাথে তোমাকে আমি ছবি আঁকা শিখিয়ে দেবো, ঠিক আছে?
হুম
ওকে, তুমি কেমন ভাবে ছবি আঁকবে বলো, সুন্দর করে তো? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
এমনি বলে।
তাহলে তোমাকে ছবি আঁকা শেখাবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ।
তুমি ছবি আঁকতে পারো তো? কত কিরকম পারো? কি আঁকো তুমি? কি আঁকতে পারো?
বেবি।
তুমি একটা ইঁদুর আঁকতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দাদাকে তাহলে এটা দিয়ে দাও, তুমি বলো এটা যেটা দিয়েছে, হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দাদা।
দিদি দিয়েছে। হ্যাপি বার্থডে দিদি দাদা, হ্যাপি বার্থডে দাদা। আমাদের খুলে দিচ্ছি।
হ্যাঁ দাও, ও খুলুক, ও খুলুক, আরে ও ওর বার্থডে না, ওর বার্থডে ও খুলুক, তুমি দেখবে। হ্যাঁ, আর তুমি কিভাবে ছবি আঁকতে হয় ভালো করে ছবি আঁকবে।
এবি।
তুমি একটা কাজ করবে, তুমি মাকে বলবে আমি দাদাদের সাথে ছবি আঁকবো, ঠিক আছে? আমাকে একটা খাতা আর একটা রং আর পেন্সিল আর রাবার নিয়ে চলে আসবে, দিয়ে দাদাদের সাথে বসে বসে ছবি আঁকবে, ঠিক আছে?
হুম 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 কিটা
ছবি ছবি কিভাবে ছবি আঁকতে হয় দাদা?
পেনি আমার কাছে।
ওই পেন্সিল, পেন্সিল, পেন্সিল নাই? আচ্ছা ঠিক আছে, আমি একটা পেন্সিল দেবো তোমাকে, ঠিক আছে?
না, আমার ওইটাই চাই।
কোনটা?
হ্যাঁ, ব্যাসটা।
এটা ব্রাশ না তো, এটা রং, এটা রং। ওই যে খুলছে দাদা, খুলছে দেখো না
আমি আমি অঙ্গ মিলে
তুমি। ওই রং দিয়ে বড়রা, দাদা তো অনেক বড়, ওর থেকে ছোট রং আর মানে বড় ওই রকমই রং আছে, অন্য রং, সেই রং দিয়ে তুমি আঁকবে, ঠিক আছে?
না, আমার ওইটা ওইটাই ভালো লাগে।
এইটাতেই আঁকবে?
হ্যাঁ,
এইটাতে কি করে আনবে আঁকবে? এই দেখো, দেখা তো, এই দেখো, এটা কি রং?
ওই পেন্সিল। ওটা আমি দেখবো এটা করে, ওটা আমি দেখবো,
হ্যাঁ, এটা তো রং, ওয়াটার কালার। কি কালার?
আমি দেখবো।
আগে বলো কি কালার?
হোটেল আমি দেখবো।
ওয়াটার কালার. হ্যাঁ দেখো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
চল।
হুম, দাদা এখন আঁকবে না তো, দাদা যখন আঁকবে তখন তোমাকে দেখিয়ে দেবে কিভাবে আঁকছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিভাবে আঁকবো? এখানে তো তুলি নাই।
তুলি আমি এনে দেবো তো, তুলিটা আনার সময় পেলাম না, আসলে দেরি হয়ে গেল। আবার যাবো কালকে, গিয়ে তোমার তুলি এনে দেবো, ঠিক আছে? আর নাহলে রাতের বেলা, ওকে? ঠিক আছে। কুনালি দেখো খেতে বসেছে, কুনালি আর আমরা, আমি খেতে বসেছি। এ কুনালি, তোর দাদা কই? আরে তুই তো খেতে বসবে না, তুমি এখানে চলে আসো আমার কাছে।
না, খেয়েছি খেয়েছি, একটা খাবার আমরা খেয়েছি।
অল্প অল্প খাবে, অল্প। আচ্ছা একটু একটু একটু,
আজকে বার্থডে বয়ের বার্থডে বয়ের আজকে খাওয়ান দাওয়ান হচ্ছে। কি কি হয়েছে মেনুতে? এই যে আরো আছে, আরো আছে।
এই তো ঝপাঝপ খেয়ে নাও। আরো অনেক কিছু আছে, আসছে, মিষ্টিটাও বাকি আছে, মিষ্টিটা আনছে।
হুম, মিষ্টি, পাঁপড়, চাটনি সবই বাকি আছে।
বাবান কই, এদিকে আসো, এদিকে আসো, জলদি জলদি।
আমার বাবানকে এখনো কিছু দেওয়া হয়নি, আমার বাবানকে শুধু রাইস দেওয়া হয়েছে, আর কিচ্ছু দেওয়া হয়নি।
আরে ভাই আমি যাচ্ছি, দাঁড়া হাত পা ধুয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টিভি দেখতে ব্যস্ত ব্যস্ত ছিল তো, ব্যস্ত তখন শিল্পী সব। তো যাই হোক, আমরা তাহলে খাওয়াটা শুরু করি, হ্যাঁ?
হুম,
পরে খাওয়ার পরে আবার দেখা হবে।
আজকে এসছে, এই যে আজকে জন্মদিনে, এই যে ছোটকার জন্মদিনে এসছে আজকে বাড়িতেই।
ওলে
এই যে
ইরে
এসে হনুমান এসছে এক গাদা। আমার ছেলে বিস্কুট দিচ্ছে, পেয়ারা দিচ্ছে, এবার আমিও দিই দেখি। এনে ধর, এনে
আমাকে অর্ধেক দাও।
নে দে দেখি বিস্কুট খাই দে,
নে আয় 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 আয়।
দে পেঁপে পাতা খাচ্ছে ও। ও আসছে, ও নেবে নেবে তোর কাছ থেকে নেবে, দে। এ ভাই দেখ, ভাই দেখো দেখো ওর কাছ থেকে বিস্কুট নিচ্ছে রে।
এই দেখো নিচে না।
ওই দে, ওই দে, ওর কাছ থেকে বিস্কুট নিল, দেখলে ছোটটা বিস্কুট দিল।
ছোট ছোটটা গ্যাসে ধরতে পারে।
আনে এ এরকম করিস না, ধর এটা ধর, ক্যামেরাটা ধর, তুই ক্যামেরাটা ধর, ধরবি হ্যাঁ, এরকম করিস না, আনে ধর। কি করে নিবি? লাফ দিয়ে পড়ে যাবি তো।
আরে তুমি যাও, একটু দাও দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও। একটু খেপা নাকি? দাঁড়া দিচ্ছে দিচ্ছে। এই গ
ওরা কত খাচ্ছে দেখ।
একটু ঢং কম কর।
এই যে বাংরু,
দাও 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 দাও, আমাকেও দাও, আমাকেও দাও।
তুই সর, আয় তুই আয়। ও নামছে দেখ, ওদের নামছে দেখ। এই
হনুমানগুলো আমাকে দাও,
ভিডিওটা কর, ভিডিওটা কর। ওরে বাবা রে বাবা রে, আরে তুই আয় না, আয়
আমার দাও না, আমাকে দাও।
আনে, ওই দেখ, দেখো দেখ,
আয় নে ধর,
নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
আয় আয়,
বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে।
কেন লাইটটাই হাত দিয়েছিস কেন? ফ্লাক্স। ওই দেখ দেখ, ওলে বাবা লে, ওলে বাবা লে, জল খাবি?
এনে এনে
জল খাবি?
একবার জল এনে দাও।
খা খা জল
দাঁড়া, এক বালতি জল এনে দি, এক বালতি জল এনে দিস.
খা
দাঁড়া।
খা।
ওইখানে একটা ঠাকুর, ইরি ঠাকুর মন্দিরের উপর বসে যাচ্ছে কেমন।
ভিডিওটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব কটা নিয়ে চলে গেল আমার বিস্কুটের কৌটো। তিন। তো তোমরা দেখলে যে আমি সামনের দিক দিয়ে কত বিস্কুট নিয়ে গিয়ে ঘর থেকে দিচ্ছিলাম, আমি আমার ছেলেগুলো সব দিচ্ছিল। তো সামনের দিক দিয়ে আমরা ওদেরকে বিস্কুট দিতে ব্যস্ত ছিলাম, আর আরও কতগুলো হনুমান এসে কি করেছে, ওরা পেছন দিক দিয়ে ঢুকেছে, ঢুকে ঘরে ঢুকে দুখানা বিস্কুটের কৌটো একটাকে বসে বসে পুরো খেয়ে খালি করে দিয়েছে, আর একটা কৌটো নিয়ে চলে গেছে। আর একটা কাজু কিশমিশ আমন্ডের একটা কৌটো ছিল, সেই কৌটোটা নিয়েও চলে গেছে। আমি ঘরে ঢুকে ওদেরকে দিয়ে ঘরে ঢুকেছি, ঢুকে দেখছি কৌটোর ঢাকনা খোলা, কিন্তু কৌটোগুলো নেই। তখন বুঝলাম যে ওরা সব এক দল মিলে ঘরে ঢুকেছিল। তারপর যেই আমি গেছি দেখছি সব নিয়ে হাফিস। আর কি করবো, তখন আর ভিডিওগুলো করা হয়নি, ফোনটা ওখানে স্টপ করে দিয়েছি, আর ভিডিওগুলো করা হয়নি। কি আর করা যাবে, ভিডিও মানে কৌটো সমেত নিয়ে চলে গেছে, কিছু করার নেই। ওদেরকে ভালোবেসে দিলাম, তারপরেও ওরা কৌটো সমেত নিয়ে চলে গেল, কিছু করার নেই, কি আর করবো বলো।
তো আজকের এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লেগেছে। আর ভিডিওটা এই মুহূর্তে আমি পুরোটাই এডিট করলাম, ছাড়বো কালকে আবার সকালে। এখন বাজে রাত্রির একটা, এই সময়ে বসে বসে আমি ভিডিওটা এডিট করলাম। তো বন্ধুরা তোমাদেরকে thank you so much, thank you for watching, bye bye.